সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা মাছে ভাতে বাঙালি, তাই তো মাছের যে কোনো ধরনের রেসিপি আমাদের কাছে খুবই ভালো লাগে। আজকে আমি মাছ দিয়ে বানালাম অসাধারণ এক রেসিপি। আজকে আমার রেসিপি বাটার গার্লিক ফিস। এই রেসিপির জন্য আপনি যে কোনো ধরনের মাছ নিয়ে নিতে পারবেন, কিন্তু এই মাছের ওপরের যে চামড়ার অংশটা আছে ওটা কিন্তু ফেলে দিতে হবে। সো আমি এখন ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়ো, মিশিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর সামান্য লবণ। এগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মাছের সাথে কিছু ইনগ্রেডিয়েন্টস মিশিয়ে নিচ্ছি। এখানে লবণ দিয়ে ভালো করে মাছগুলো আগে মেখে নিচ্ছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর যারা যেমন ঝাল পছন্দ করেন সেই অনুপাতেই কিন্তু দিয়ে নেবেন। ঝাল যদি ঝালটা কম পছন্দ করেন তাহলে কিন্তু অবশ্যই গোলমরিচের পরিমাণটা একটু কম দিতে হবে। এবার ময়দার সাথে কোট করে নিচ্ছি। সবগুলো কোট করা হয়ে গেলে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে চেষ্টা করবেন অন্তত এক ঘন্টা রেখে দেওয়ার জন্য, তাহলে কিন্তু মাছের ভাজাটা অনেক সুন্দর হবে। কোট করা হয়ে গিয়েছে, এখন আমি দশ মিনিটের জন্য রেখে দিলাম রেস্টে। এবার ভাজার পালা। সো চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিলাম বাটার। এই রান্নাটাতে বাটার যতটুকু ব্যবহার করবেন তার অনুযায়ী কিন্তু টেস্টটা বাড়বে। সো চেষ্টা করবেন একটু বেশি বাটার দিয়ে রান্না করার। এবার এক এক করে মাছগুলো দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আর চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখেই কিন্তু মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি এবং চুলায় দিয়ে দিচ্ছি আরেকটু বাটার। এবার এই বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আর রসুন কুচিটা কিন্তু এই রান্নাতে ইম্পর্টেন্ট।
রসুনগুলো সামান্য আঁচে ভেজে নিব। দিয়ে দিচ্ছি সামান্য কাঁচামরিচ টুকরো। কাঁচামরিচটা কিন্তু ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, আমি জাস্ট ফ্লেভারের জন্য দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। শুকনো মরিচ ঢেলে তারপর গুঁড়ো করে চিলি ফ্লেক্স বানিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। আর পুরো রান্নাটাতেই কিন্তু গোলমরিচের গুঁড়ো অনেক বেশি ব্যবহার করেছি, তাই মরিচটা একটু সাবধানতার সাথে দিতে হবে। দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা কিন্তু খুবই সামান্য পরিমাণে দিতে হবে। ময়দাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। রান্নার সময় অবশ্যই লবণ ব্যবহার করতে ভুলে যাবেন না, আমি কিন্তু ভুলে গিয়েছিলাম। ময়দাটা ভালো করে ভেজে নেওয়ার পর এবার পানি দিয়ে দিচ্ছি। খুব দ্রুত নেড়ে চেড়ে তারপর কিন্তু মিশাবেন, কারণ ময়দাটা কিন্তু আপনার ঝোলটাকে গাঢ় করে ফেলবে। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশানোর পর দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে তারপর কিন্তু মশলার সাথে কষিয়ে নিব। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওর সকল নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।